তোমরা দেখেছো বাংলাদেশে কি হচ্ছে আমার ছবি নিয়ে? তোমরা কি দেখেছো? আর আমার ভালোবাসাকে মিথ্যে বলে এখন সে কান্নাকাটি করে ভিডিও করছে।
আসসালামু আলাইকুম। এরকম করে আমার 5 বছরের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না, কারণ আমি আমার নবীকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু মাঝে মাঝে তো নামাজ পড়ি। এরকম টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল।
হে গাইস, ইনি হচ্ছে Sandy Saha আর ইনি হচ্ছে Bd Imran. তো এদের একটা ফটো ভাইরাল হয়েছে, হয়তো অনেকেই দেখছেন আর অনেকে হয়তো দেখেন নাই। তো এদের মাঝে আসলে কি চলতেছে না কি সমাচার, তো এদের মুখ থেকে একটু শুনে নেই। তো প্রথমে আমরা শুনবো Sandy Sahaটা, তো শুনতে থাকুন।
বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর Bd Imran, তাকে আমি খুব ভালোবাসি, মন থেকে ভালোবেসেছি, সব দিয়ে ভালোবেসেছি। এবং আমাদের একটা মজা করে ছবি ভাইরাল হয়েছে, ঠিক আছে, সেটা মজা করেই তোলা ছিল, সেটা নিয়ে আমি কিন্তু কিছু বলতে পারছি না। তারপর ওই ছবিটা নিয়ে লাইভে এসে যা কান্নাকাটি করলো, মানে আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিল, আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিলে তুমি ইমরান। ইমরান, মনে নেই, মনে নেই তোমার সেই রাতগুলো? আমার বুকে যে রাতগুলো তুমি কাটিয়েছিলে মনে নেই? এখন তুমি সব ভুলে গিয়ে কান্নাকাটি করছো। এই যে সমুদ্রের ঢেউয়ে আমি ভেসে যাব।
তো গাইস, Sandy Sahaটা কিন্তু আমরা শুনে নিলাম। Sandy Saha কিন্তু নিজে বলছে যে Bd Imranকে নাকি ভালোবাসে, তার নিজে মুখে কিন্তু আমরা শুনলাম। তো এবার দেখি Bd Imran কি বলে, তারটা একটু শুনে নিই।
যখন স্যান্ডির সাথে আমার প্রথম দেখা হয়েছিল তখন আর কি ও আমার কাজকে খুব ভালোবাসতো, আমার কাজকে পছন্দ করতো, এই জন্য সে আমার সাথে দেখা করতে চাইছে, আমিও তার সাথে দেখা করতে চাইছি। তখন আর কি যখন রাত্র হয়ে গিয়েছিল, তারা হচ্ছে মানে কয়েকজন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল, ওটা আমিও খাইছি। তখন প্রচণ্ড একটা ঘুম ঘুম ভাব হয়েছিল। হওয়ার পর আমি আর কি ওই ঘুম ঘুম ভাব হয়েছে, ও দুষ্টামি করে একটা আমার কিস করে ছবি তুলেছিল। এই ছবিটা যে এরকমভাবে একটা ইফেক্ট পড়বে বা আমার কেরিয়ারের ভিতরে আমি কখনো ভাবতে পারিনি। ইভেন কি আমার ফ্যামিলির না মানুষ নানা ধরনের কথা বলছে, এমনকি আমার কাছের বন্ধু বান্ধবও আমাকে এসব ছবি দিয়ে নানা ধরনের রং তামাশা করতেছে। আমি সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না বা এইরকম না।
হে গাইস, তো এবার Bd Imranেরটাও শুনে নিলাম আর স্যান্ডিরটাও শোনা হয়ে গেছে। তো স্যান্ডির কথাই বুঝলাম যে স্যান্ডি প্রচন্ড পরিমাণে Bd Imranকে ভালোবাসে, তার জন্য নাকি সাগরেই ঝাঁপ দিয়ে দিবে। আর Bd Imran বলতেছে যে স্যান্ডির সাথে কোনো ভালোবাসাই নেই, এইসব মিথ্যা।
আর স্যান্ডিরা নাকি কয়জন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল, সেখানে বিডি ইমরানও থাকে আর বিডি ইমরানও খেয়ে নেয়, আর সেখানেই স্যান্ডি মজা করে সেই পিকটা তুলে নেয়। তো এতটুকু কিন্তু আমরা কাহিনী জানতে পারলাম, আর বাকিটা কিন্তু আমরা কিছু জানতে পারলাম না। তো যদি এখানে সত্য মিথ্যা কিছু থাকে তো নিশ্চয়ই কিছুদিনের মধ্যে কিন্তু আমরা অবশ্যই জেনে যাব। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, যারা যারা ফলো করেন নাই প্লিজ ফলো করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Love you, bye bye.